আপনার প্রায় পনেরো সময়তে প্রথম চাপটা পড়ে পনেরোটার সময়, আর আপনার সেই চাপ পড়ার সঙ্গে সঙ্গে এই একটা চাপ পড়েছে এটা বাড়িটা বাড়ির নিচেটা। তারপরে আপনার প্রায় পিছন দিকে যে চারটা বাড়ি ছিল ওই বাড়িটা আপনার প্রায় চোদ্দো বিঘা নিয়ে পড়েছে ওটা টোটাল। আর আপনার পরের পর বাড়িগুলো সব একসঙ্গে একবারে একই মানে নিমিষে সরে গেল, মানে টাইমই দেয়নি কেউ যে কেউ কিছু সামান সরাবে, ওরকম টাইম পায়নি।
কালকে রাত্রে আহ, কতখানা বাড়ি পড়েছে?
আপনার সতেরোটা বাড়ি পড়েছে, আর প্রায় এখনও আপনার আট নটা বাড়ি দেখেন পুরো ঝুলছে ওগুলা বাড়িগুলো।
এই মতো অবস্থায় আহ, কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আমরা প্রচুর আতঙ্ক, বুঝাতে পারবো না। আপনার নিজের ভিটা মাটি স্যার আপনার একদম পড়েছে চোখের সামনে, এর থেকে দুঃখ আমাদের এর থেকে বেশি কিছু নাই। আপনার বুঝাতে পারবো না যে কত কষ্টে আছে আর কত আমরা আতঙ্কে আছি।
সরকারকে এই বিষয়ে কি বলবেন?
সরকারকে এই বিষয়ে আমরা একটা আমাদের আবেদন যে আমাদের নদীটা যেন কংক্রিট দিয়ে বানানো হয় ভালো মতন করে, যেন আমরা পুরনো বাসন চাই গ্রামবাসী, আর আমরা যেন যেগুলো বেঁচে আছে সেগুলো যেন আমরা বাস করতে পারি, এটা আমাদের সরকারের কাছে আবেদন।
আমি তো বলবো এই ভাঙনটা মারাত্মক, কখন কোন দিক থেকে হয়েছে আমরা টের পাচ্ছি না। মানুষ যদি, তাও তো গতকালেরটা আটটা নাগাদ হয়েছে, এর আগে বারোটা একটাতে হয়েছে। রাত্রি না হয় তাও মানুষ টানতে টুনতে পারে বা সময় পায়, কিন্তু এই গতকালকার ভাঙনটা এমন মারাত্মক হয়েছে যে চাই যে মানুষ পড়ে মরে যায়। আর পাঁচ ছ বাড়ি পড়েছে। ওই যে একটা বিরাট ঢালাই বাড়ি ছিল ভাদুদের, ওটা গোটাটাই পড়ে গেছে।
মোট কতটা বাড়ি পড়েছে কালকে?
তেরো থেকে চোদ্দো।
কতটা আশঙ্কের আছেন?
আতঙ্ক মানে গোটা গ্রামের লোক আতঙ্ক।
আচ্ছা, আপনাদেরকে আহ, কোথাও নিয়ে গিয়ে রাখা হয়েছে?
আর
কোথায় আছেন আপনারা?
না, এখন মতামত হয়েছে শেখালিপুর স্কুল।
আচ্ছা, আপনাদের যে এই জমি চলে গেল, অর্থাৎ ভিটে মাটি চলে গেল, কি আশ্বাস দিলেন বা কি ঘটনাটা একটু বলবেন?
হুম।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি এই ভাত না খাইয়ে আমাদের কিছু বসতির সমস্যাটা সমাধান করতে চাইছি। কিন্তু কালকে এসছিল, অনেকগুলো নাম লিখে নিয়ে গেছে। তো সেটা দুরকম, এক নদীতে তলিয়ে গেছে, আর ওই তলিয়ে দেখা ইটে এরা ইট ভেঙে বাড়িটা ই করেছে, কিন্তু তলায়নি। এই দুই রকম কোয়ালিটি করে গেছে।
সরকারের কাছে কি দাবি করবেন?
দাবি করেছি আমরা যে এক একটু জমি জমা লিয়া ঘর বাড়ি করে আমরাকে ঢোকার ব্যবস্থা করলে আমরা শান্তি পাই।